এক হিংসুকের কথা বলবো? ওরে বাপরে বাপ, হিংসা যে কিভাবে করে হিংসা মানুষ। শুনছে এক আল্লাহর ওলি আসছে জঙ্গলে, ওরা আল্লাহওয়ালা মানুষ, মানুষজন খালি হুজুরের কাছে যায়, হুজুর দোয়া করলেই কবুল হয়। দোয়া করলে কি হয়? সবাই চিন্তা করে সবাই যদি দোয়া নিতে যায় তা আমার তো একটা জিনিসের দরকার। বলে কি দরকার? হলো আমার একটা হুজুরের কাছে একটা স্পেশাল একটা আলাপ আছে। গেছে হুজুরের কাছে, শুনছি হুজুর দোয়া করলে কবুল হয়, হুজুর আমার একটা আপনার সাথে স্পেশাল গল্প। বলে কি বলো বাবা? বলে হুজুর আমার জীবনের একটা বড় আশা, আমি এতিম। বলে আচ্ছা এতিম ঠিক আছে, বলো কি? হুজুর আমার বড় শখ, আমি একটা একতলা বিল্ডিং এ জীবনে একদিন হলে ঘুমায় যাইতে চাই। বলে বাবারে এই তোমার আশা? বলে হ্যাঁ, যা তোমার আশা পূরণ হবে, তবে একটা শর্ত আছে। বলে হুজুর আবার শর্ত কি বলেন? ওই তোমার যদি একতলা বিল্ডিং হয় না, ওই তোমার পাশের বাসায় যে তোমার এক চাচাতো ভাই আছে, ওর জন্য আমি দোয়া করেছি, ওর হবে দোতলা বিল্ডিং। এখন বলছে হুজুর আমার বিল্ডিং লাগবে না, আমার বিল্ডিং বলে বাবা কেন?
লাগবে না।
বলে হুজুর এই চাচাতো ভাইয়ের সাথে আমার হিংসা। হিংসা কার সাথে? হুজুর আমার লাগবে না বিল্ডিং, আমার হবে একতলা, আর এই চোখ দিয়ে আমি দোতলা বিল্ডিং দেখবো, হুজুর আমি সহ্য করতে পারবো না, এর আগে মরে যাবো আমি বিল্ডিং হওয়ার আগে, হুজুর আমার দরকার নাই। বলে বাবা এটা কেমন কথা? বলে হ্যাঁ হুজুর এটাই আমার, এই ছোট কাল থেকে ওর সাথে আমার হিংসা। বলো আচ্ছা। এক মাস যাই, দু মাস যায়, তিন মাস পর আবার ওই লোক আসছে। বলে হুজুর আপনার কথাই ঠিক আছে, দোতলা হোক তিনতলা হোক কোন সমস্যা নাই, আপনি আমারে বলছিলেন যে আমার যদি একতলা হয় আমার চাচাতো ভাই হবে দোতলা, হুজুর খালি একটু সিস্টেমটা পাল্টে দেন। বলে বাবা কিভাবে বলো? হুজুর আমার চোখ কয়টা? বলে দুইটা। হুজুর আমার যদি একতলা বিল্ডিং হলে আমার চাচাতো ভাইয়ের দোতলা বিল্ডিং হয়, তা আমার তো দুইটা চোখ, আমার একটা চোখ কানা করে দেন। আমার চোখ কানা করে দিবেন কয়টা? আমার একটা চোখ কানা করলে আমার চাচাতো ভাইয়ের চোখ কানা হবে কয়টা? চিন্তা করে দেখছেন হিংসা কারে বলে। এরপরে কথা বলে আচ্ছা এরপর কি? হুজুর এরপর আমার একতলা দেন, আর ওর দোতলায় কি আর চারতলায় কি আর দশতলায় কি চোখ নাই, দেখতে পারবে না। আরে হিংসা কারে বলে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন ওয়ামিন শাররি হাসিদিন ইজা। এখানে একটা প্রতিষ্ঠান হচ্ছে, অনেকে হিংসায় জ্বলতেছে, প্রকাশ করতে পারে না। বলেন আছে না এরকম আছে না? আপনি একটা সিনেমা হল করেন, কোনো বাধা নাই, পারলে সহযোগিতা করবে।